দেশ ও প্রবাসে যারা এই লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি এই মুহূর্তে শুরু করতে যাচ্ছি। So hello everyone, this is Ayan Abdullah Show. So সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আজকে কয়েকটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। তার ভিতরে একটা হচ্ছে বিমান দুর্ঘটনা সম্পর্কিত কিছু তথ্য এবং বর্তমান সার্বিক পরিস্থিতি। যারা লাইভে আসেননি বা এই মুহূর্তে জয়েন করতে পারেননি, তারা পরবর্তীতে ইনশাল্লাহ জয়েন করবেন এবং পুরো লাইভটা শোনার চেষ্টা করবেন। সো আমরা এই মুহূর্তে শুরু করতে চাচ্ছি আর কি। এখন পর্যন্ত তেমন কেউ আসছেন না বিধায় আমি লাইভটা ওইভাবে প্রপার ওয়েতে কথা শুরু করতে পারতেছি না। সবাই আসলে ইনশাল্লাহ শুরু করব। সো একটু অপেক্ষা করি আমরা, দেখি সবাই আসে কিনা। সো আরেকটা বিষয় হচ্ছে, একজন যদি একটু বলেন যে সাউন্ডটা ক্লিয়ার আসতেছে কিনা, একটু আমাকে কমেন্টস করবেন যে হ্যাঁ সাউন্ডটা বোঝা যায়। সাউন্ডটা বোঝা গেলে আমি শুরু করতে চাচ্ছিলাম সুন্দর ওয়েতে, তাহলে আপনাদের জন্য হয়তো সাউন্ডটা আসলে ক্লিয়ার কিনা এটা একটু বোঝার চেষ্টা করতেছি। কেউ আসে নাই। এভরিওয়ান, আমি একটু পানি নিয়ে আসি।
সরি, একটু ডিস্টার্বেড, পানি নিয়ে আসতে গেছিলাম। সো এই মুহূর্তে কথা বলতে চাচ্ছিলাম যে ঢাকা যে বিমান দুর্ঘটনা নিয়ে। সো বিমান দুর্ঘটনার বর্তমান পরিস্থিতি এবং এটা নিয়ে আসলে এখন বর্তমান ঢাকার অবস্থা কী? দেখেন, আমি দুইটা বিষয়ে ক্লিয়ার কথা বলতে চাচ্ছিলাম। সেটা একটা হচ্ছে প্রশিক্ষণ বিমান যেগুলো, বাংলাদেশে প্রশিক্ষণ বিমান আছে অনেকগুলো। তার ভিতরে একাধিক প্রশিক্ষণ বিমান রয়েছে যেগুলো প্রশিক্ষণ দেওয়ার জন্য স্টুডেন্টদেরকে দেয়া হয়। তো এগুলো যে দেয়া হয়, এই প্রশিক্ষণ বিমানগুলো নির্দিষ্ট এয়ারপোর্টে ওরা রানওয়ে করে বা ফ্লাই করে, হ্যাঁ? টেক অফ করে। তো এখন আমার কথাগুলো বোঝা যায় কিনা একটু কমেন্ট করে বলবেন সবাই, যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন। সো এই যে বিমানগুলো আপনার টেক অফ করে, তো এই বিমানগুলোর যে সমস্যা, এই সমস্যা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছিলাম। দেখেন, যেই জায়গায় অ্যাক্সিডেন্টটা করছে ওই জায়গাটা নাইলে বাদ দিলাম।
ঢাকা সিটিতে আপনার এটা একটা ব্যস্ত সিটি। এটা হচ্ছে অত্যন্ত বিজি একটা সিটি। এটা নরমাল কোনো সিটি না। যেই সিটিতে আপনার পার বর্গ কিলোমিটারে, ১ বর্গ কিলোমিটারে মিনিমাম কমপক্ষে হাজারের উপরে মানুষ বসবাস করে। পার কিলোমিটারে। লাখে, আমি লাখের কাছাকাছি গেলাম না। হাজারের মিনিমাম লিমিট। হাজারের মিনিমাম লিমিট পর্যন্ত বসবাস করে। ঠিক আছে? সেইখানে কিভাবে বিমান দুর্ঘটনায়, সেখানে কিভাবে আপনি একজন নতুন পাইলটকে ওইখানে বিমান ফ্লাই করার জন্য দেন? এটা কি হলো? হলো না। মানুষের রিস্কি, দেশের সম্পদ সবকিছু মিলিয়ে ঝিলিয়ে সব নষ্ট হলো। ঠিক আছে? সবকিছুই নষ্ট হলো। এখন এইটা নাইলে গেল। এখন অনেকে বলতেছে, "ভাই, এটা তো দুর্ঘটনা, বড় বিমানও পড়তে পারতো, যাত্রীবাহী বিমানও পড়তে পারতো।" আচ্ছা ভাই, যাত্রীবাহী পারতো। কিন্তু এই বিমানটা তো আপনারা প্রশিক্ষণের জন্য চট্টগ্রাম পাঠাইতে পারতেন। এটারে পাঠানোর জন্য কক্সবাজার পাঠানো যাইত। এইটারে কোথাও না পাঠাইয়া এটারে কেন এই ঢাকায় ব্যস্ত সিটিতে কেন উড়াইতে হবে? আমার বুঝে আসে না যে ব্যস্ত সিটিতে কেন বিমান প্রশিক্ষণ দিতে হবে? বিমান প্রশিক্ষণ দেওয়ার জন্য কি অন্য কোনো এয়ারপোর্ট নাই? নদী নাই, সাগর নাই, ইয়া নাই, ওসব জায়গায় উড়ানো যায় না? যায়, কিন্তু উড়ান নাই। আপনারা করছেন কি? পান নাই কিছু, ঢাকা সিটিতে যাইয়া তারপরে ঢাকাতে আপনারা ইয়া করছেন, রানওয়ে করছেন। আচ্ছা, গেল। অনেকে একটা পোস্ট নিয়ে বারবার কথা বলতেছেন যে একটা পোস্ট আসছে যে এরকম এরকম একটা দুর্ঘটনা হবে, এই দুর্ঘটনার কারণে এরকম এরকম ইঙ্গিত দেয়া ছিল, এই দুর্ঘটনা হবে, হ্যাং ত্যাং, এটা ইংরেজদের ইয়া। কিভাবে ভাই? আমারে বলেন তো কিভাবে? একটা লজিক দেখান আমারে। একটা পোস্ট কি প্রমাণ করে দেয় সবকিছু? যে এই পোস্টের কারণে সবকিছু হইছে? এত ইজি? এত ইজি না। বিমান দুর্ঘটনা হওয়ার পিছনে অন্যতম কারণ হইল যে তারা একটা ব্যস্ত সিটিতে কেন বিমান ফ্লাই করলো? এইটা গিয়ে জঙ্গলে পড়তো, সমস্যা ছিল না, একজন মারা যাইতো। আজকে 2 শতাধিক শিশু আহতর দিকে, কমপক্ষে 100 শিশু মারা যেতে পারে, অস্বাভাবিক না। যাই হোক, এখন নতুন সুর নিছে যে কারা কারা নাকি বলছে।
কারা পোস্ট দিছে, যার ফলে এরকম হইছে। এই যে যারা পোস্ট দিছে যে কথাগুলো বলেন, এগুলো টোটালি নাথিং টু সে। এ কথার কোনো ভিত্তিই নেই। কেউ কোনো পোস্ট দিয়া একটা বিমানকে দুর্ঘটনা করতে পারে না, এটা এত ইজি না, ঠিক আছে? যাই হোক, এখন যার মাথায় যা ধরবে তা তো বলতে হবে, এই তো, এর বাইরে তো কথা বলা যায় না। আচ্ছা, যা গেল। আচ্ছা, এখন এই মুহূর্তে বাংলাদেশে যা পরিস্থিতি হইলো আমি দেখলাম, অন্য অন্য যারা যারা এর ভিতরে সবথেকে গর্বিত একটা বিষয় হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম, তারা প্রায় ইবনে সিনা, তারপরে বাংলাদেশ ইসলামী হসপিটাল, তারপরে বাংলাদেশ জামাতের ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, উনি প্রায় 50 লক্ষ টাকা ডোনেট করছে ওনার সংগঠন থেকে, এবং নিজেও সেখানে গিয়ে ভিজিট করে আসছেন। সো এটা আসলে যথেষ্ট প্রাউড ফিল একটা বিষয়। এবং ওনার ইসলামী হসপিটাল প্লাস আপনার ইবনে সিনা হসপিটাল, এই হসপিটালগুলো ফ্রি করে দিছে। সো এটা অনেক একটা বড় বিষয়, এটা করছে, এটা আসলে খুব বড় একটা মানবতার পরিচয় তিনি দিয়েছেন আর কি। এখন আমি একটা তথ্য বলি, সেটা হচ্ছে বিমান দুর্ঘটনার দিন যেদিন একজন টিচার ছিল, টিচারের নামটা আমি ভুলে গেছি। টিচারদের পরিচয় আসলে এভাবেই হয়, ঠিক আছে? প্রায় 20 জন শিশুকে টেনে বের করছে, প্রায় 20 জন শিশুকে টেনে বের করছে বাইরে। তারপরে বের করার পরে কি করছে, তারপরে তাদেরকে নিয়ে উনি যেই বের হইতে গেছে, উনি নিজে পুড়ে একদম মৃত্যুর শয্যায় ছিল। তারপরে ওনাকে হসপিটালে নেওয়া হয়, হসপিটালে নেওয়ার পরে আজকে সন্ধ্যায় উনি মারা যায়। আসলে এটা খুবই হৃদয় বিদারক যে একজন টিচার নিজের জীবন দিয়ে দিল বাচ্চাদের জন্য। দেখেন, এখন পর্যন্ত মৃত্যুর কোনো খবরই আমরা পাই নাই, যা পাইছি আংশিক, কিন্তু এটা যে কত দূর যাবে এটা লিমিটলেস। 4-5 দিন পরে টের পাবেন যে কত মানুষ মারা গেছে, ঠিক আছে? আগুনে পুড়ে গেলে কি অবস্থা হয় এত তাড়াতাড়ি বোঝা যায় না। প্রশিক্ষণ বিমান কেন একটা ব্যস্ত শহরে উড়াইতে হবে? প্রশিক্ষণ বিমান উড়ানোর জন্য কি রানওয়ে নাই? প্রশিক্ষণ বিমানের জন্য উড়ানোর জন্য কি বাংলাদেশে আর কোনো এয়ারপোর্ট নাই? ঢাকার সিটির ভিতরে এত একটা ব্যস্ত শহরে কেন প্রশিক্ষণ বিমান উড়াইতে হবে বলেন? কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল না। আপনারা কক্সবাজার উড়াতে পারতেন, আপনারা সেন্ট মার্টিন উড়াতে পারতেন, আপনারা চট্টগ্রাম উড়াতে পারতেন, আপনারা বরিশাল উড়াতে পারতেন, আপনারা সিলেট উড়াতে পারতেন। কত জায়গা আছে এই বিমান উড়ানোর জন্য, কত জায়গা আছে। জায়গা তো একটার দুইটা না।
64টা জেলায় 64টা এয়ারপোর্ট আছে ম্যাক্সিমাম। কিছু জেলায় কম থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম জেলায় এয়ারপোর্ট আছে। তাহলে এয়ারপোর্ট থাকলে সেসব জায়গায়, বিভিন্ন জায়গায়, ওসব জায়গায় তো ঘনবসতি ওরকম না, ওই সব জায়গায় তো ঘনবসতি ওরকম না, প্রত্যেকটা শহরেই ব্যতিক্রম আছে। তো আপনি সেসব জায়গায় উড়াইলে অন্তত পক্ষে এতগুলা দুর্ঘটনা না ঘটতে পারত, আমি মনে করি। আমি সম্মানিত প্রধান উপদেষ্টাকে বলবো, যদি আপনার নলেজে এই ভিডিও যেয়ে থাকে কখনো, যে আপনি প্রশিক্ষণ বিমান যারা ইউজ করবে তাদেরকে অবশ্যই বিমান এবং বিমানবন্দরের কর্তৃপক্ষ, নৌপরিবহন, সরি, নৌবাহিনীর যে অত্যন্ত প্রধান, আমি তাকে বলবো যে আপনি নিজে দায়িত্ব নিয়ে এই বিমান কোনো ব্যস্ত শহরে উড়াতে পারবে না। এদের জন্য আপনারা একটা খোলামেলা এড়িয়ে দিবেন। বাংলাদেশে বিগ অ্যামাউন্ট বাজেট এই বিমান বাহিনীর পিছনে খরচ হয়, বিগ অ্যামাউন্ট, প্রচুর অর্থ ব্যয় করে, ঠিক আছে? সেখানে প্রশিক্ষণ বিমান তো এইভাবে পড়ে যাওয়ার কথা না। যাই হোক, পড়ছে, এখন কি বলবো, যাই। এখন এতগুলা মানুষ যে মারা গেল, এই যে ক্ষতি হলো, এই ক্ষতি কিভাবে পোষাবেন? এই ক্ষতি পোষানোর মতো কোনো লাইবিলিটি, এই ক্ষতি পোষানোর মতো কোনো যোগ্যতা, এই ক্ষতি পোষানোর মতো কোনো অবস্থান আপনাদের আছে? নাই। কোনোটাই পারবেন না, কোনোটাই পারবেন না, আপনাদের দিয়ে হবেও না, ঠিক আছে? কিন্তু একটাবার চিন্তা করে দেখেন যে এই শিশুর বাবা মা, ওদের কি হবে, এই পরিবারের কি হবে? এই পরিবারগুলোর সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আছে আপনার কাছে? আছে? আমার কাছে আছে? এই পরিবারকে আপনি কি যন্ত্রণা, কি ইয়া দিবেন বলেন, কি সান্ত্বনা দিবেন বলেন? কোনো সান্ত্বনা আছে? নাই। আর ওই স্কুল টপ লেভেলের স্কুল, ওখানে তো গরিব পোলাপানও পড়ে না যে আপনি টাকা দিয়ে আসলেন, ঠিক আছে? সুতরাং এখন থেকে যা করবেন ভেবেচিন্তে এবং ঠান্ডা মাথায় করবেন। এইটা আমাদের বাংলাদেশের জন্য অনেক বড় একটা শিক্ষা। এর থেকেও বড় কিছু হতে পারতো, আল্লাহ না করুক তেমন কিছু হয় নাই। তো এটা আমাদের বাংলাদেশের জন্য অনেক বড় একটা শিক্ষা। সুতরাং এই বিষয়ে আমি বলবো যে আপনারা অনেক কিছু চিন্তাভাবনা করে তারপরে সিদ্ধান্ত নিন, ঠিক আছে? এতগুলা শিশুর ব্যাপারে এগুলো আসলে বলার বাইরে। আচ্ছা, এটা গেল। এখন অনেকে বলতেছে যে পাইলট বেরোইতে পারে নাই, পাইলট নিচে এসে মারা গেছে, পাইলট ইয়া করে নাই, পাইলট প্যারাশুট পুশ করলে তা চলে যাইতো। হ্যাঁ, পাইলট যদি ওখানে একটা সিস্টেম আছে, এই কোনো সিস্টেম, সেটা হচ্ছে ওই পাইলটের যেই চেয়ারটায় বসে, ওদের যে সিটটা থাকে, ওই সিটের নিচে একটা পুশিং ইয়ে আছে আপনার, বাটন আছে। ওইটায় চাপ দিলে আপনার টোটাল ওর সিট সহ উপরে উঠে যাবে। উপরে উঠে সেখান থেকে প্যারাশুট ওপেন হয়ে যাবে। প্যারাশুট ওপেন হয়ে ও সেফ থাকবে। বিমান পড়ে যাবে, বিমান পড়ে বিমান ক্র্যাশ করবে, কিন্তু ও সেফ থাকবে। তো আনফরচুনেটলি সে নিজেকে বাঁচানোর চেষ্টাও করে নাই। হয়তো সে চেষ্টা করছে যে যেভাবে হোক মানুষগুলো বাঁচুক, ঠিক আছে, বা একটা ভালো স্থানে নিয়ে আমি ল্যান্ড করাই বা এরকম কিছু চেষ্টা করছিল অনেক, কিন্তু আনফরচুনেটলি পারে নাই। কিন্তু আমি বলবো ব্যস্ত শহরে কখনো এই ধরনের প্রশিক্ষণ বিমান না উড়ানো সব থেকে বেটার এবং সব থেকে উত্তম। এমডি জসিম লিখছে হাই, হাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সো এই হচ্ছে পরিস্থিতি, বাংলাদেশের পরিস্থিতি খুব আসলে কি বলবো, কিছুই বলার নাই, এটা আসলে বলার মতো না। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা এই বিমান প্রশিক্ষণের বিষয়টা শুনছেন বা ঢাকাতে আছেন, এই মুহূর্তে দুইটা জিনিস আমি বলতে চাচ্ছিলাম। একটা হচ্ছে আপনারা ঢাকাতে যারা থাকেন, প্লাস ওই স্কুলের পাশে যে ইবনে সিনা হসপিটাল, প্লাস আপনার এই যে ইসলামী হসপিটাল, এই হসপিটালে দ্রুত চলে যান। নেগেটিভ ব্লাড যাদের আছে, যেমন ও নেগেটিভ, বি নেগেটিভ, এরকম নেগেটিভ যত ব্লাড আছে আপনারা চলে যান, গিয়া তারপরে সেখানে ব্লাড দেওয়ার চেষ্টা করেন। প্রচুর ব্লাডের প্রয়োজন, প্রচুর ব্লাডের প্রয়োজন, কয়েকশো ব্যাগ ব্লাডের প্রয়োজন, কয়েকশো ব্যাগ, এটা তো লিমিট ছাড়া কয়েকশো ব্যাগ, এই মুহূর্তে কয়েকশো ব্যাগ ব্লাডের প্রয়োজন। আপনারা দ্রুত চলে যান, ব্লাড দেওয়ার চেষ্টা করেন। ইয়ামিন কথা ঠিক বলেছেন। জি ভাই, কথা ঠিক বলার চেষ্টা করি, কিন্তু মানে তো না ভাই, ওরা তো আসলে বুঝতে চায় না, এটাই তো দুঃখজনক। ঠিক আছে, সবাই একটু ব্লাড দেওয়ার চেষ্টা করেন। এই মুহূর্তে ব্লাডটা অনেক প্রয়োজন। নেগেটিভ যাদের ব্লাড আছে, আপনারা আরশ খানের, অভিনেতা আরশ খান, ও একটা পেজে ইয়া করছিল, আপনার লাইভে বলছিল যে প্রচুর নেগেটিভ মাইন্ডেড ব্লাড প্রয়োজন, সুতরাং প্রচুর নেগেটিভ ব্লাড প্রয়োজন, সুতরাং আপনারা একটু কষ্ট করে নেগেটিভ ব্লাড ম্যানেজ করে তারপর সেখানে চলে যান, প্রচুর নেগেটিভ ব্লাড দরকার। আচ্ছা গেল। এখন বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমি বলবো যে এই যাদের পরিবারে এই পরিস্থিতি ঘটছে, এই পরিবার সম্পর্কিত গভর্নমেন্ট তাদের সন্তানদের অবস্থান এবং সমস্ত দায়িত্ব গ্রহণ করুক। এই মুহূর্তে যা আছে আর কি, যেই পরিস্থিতিতে আছে, সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করা উচিত। তারপরে দেখা যায় পরবর্তীতে তাদের ক্ষতিপূরণ হিসেবে কি করবেন না করবেন সেটা পরবর্তী সিদ্ধান্ত নিয়ে তারপর প্রধান উপদেষ্টাকে রিকোয়েস্ট করব এই বিষয়ে একটা পদক্ষেপ নেওয়ার জন্য। আচ্ছা, গেল। এখন বিষয়টা হচ্ছে যে শেষ সময় এইভাবে আসলে বিমানটা কিভাবে পড়ে গেল, এইটা পাওয়ার জন্য ওখানে একটা কন্ট্রোল বক্স থাকে। আপনারা শুনছেন কি না, ফায়ার বক্স না জানি কি জানি একটা নাম, আমি এইমাত্র ভুলে গেছি। ওই বক্সটায় সম্পূর্ণ বিমানের তথ্য, বিমানে যে কি হচ্ছে, বিমান কোন কোন সমস্যার সম্মুখীন হচ্ছে, লাস্ট মুহূর্তে বিমানের কি কি দুর্ঘটনা হয়েছে এবং কি কি কন্ট্রোলের বাইরে চলে গেছে, এই পুরো তথ্যটা সাজাইয়ে একটা বক্স করা আছে। এটারে জানি কি ফায়ার বক্স না জানি কি বলে, সিক্রেট বক্স না জানি কি বলে, আমি জানি না সঠিক, আমি ভুলে গেছি। ওই বক্সটার ভিতরে সমস্ত তথ্য পাওয়া যাবে যে বিমানে ঠিক কী হয়েছিল। আমি জার্নালিস্টদেরকে প্রশ্ন করব এবং তাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা এই বক্সের ভিতরে, প্রত্যেকটা বিমানে এই বক্সটা থাকে, আপনারা বিমান বাহিনীকে প্রশ্ন করেন যে সেই বক্সে কি তথ্য পাওয়া গেছে, এই বিমান কিভাবে এখানে পড়লো, এই বিমান পড়ার পিছনে কি কি ত্রুটি ছিল, আপনারা সেই ত্রুটিগুলো খুঁজে বের করেন এবং সেটার থেকে পরিপূর্ণ শিক্ষা নেন যে আসলে কি হয়েছিল। এই বিষয়টা আসলে আমি চাই যে পুরোপুরি করার জন্য, পদক্ষেপ নিয়ে বের করার জন্য। এটা বের করা উচিত, এইটা ইমিডিয়েট বের করা উচিত, কারণ এই বক্সের ভিতরে টোটাল তথ্য থাকে যে বিমানে কি কি দুর্ঘটনা হয়েছিল। ঠিক আছে, এই গেল। বাংলাদেশের বা ঢাকা ইউনিভার্সিটির বর্তমান টাবি সভাপতি, সেও চলে গিয়েছে, সেও ওখানে গিয়ে ভিজিট করে আসছে এবং সহায়তা দেওয়ার চেষ্টা করছে। এখন আসলে এই মুহূর্তে মানবিক দৃষ্টিতে আসলে কি সান্ত্বনা দিবে বলেন? এই পরিবারগুলোর কাছে কি সান্ত্বনা দেওয়ার মতো আছে আমাদের? কিছুই নেই। শুধু আল্লাহর কাছে বলবো যে তাদের প্রতি রহম করো এবং তারা জানি নিজেদেরকে শান্ত রাখতে পারে, এছাড়া কিচ্ছু বলার নাই। কি বলবেন বলেন? আমার সন্তান 5 বছর, 7 বছর, 10 বছরের সন্তান যদি মারা যায়, এর থেকে কষ্টের আর কিচ্ছু নাই। ঠিক আছে? আপনার বুড়ো সন্তান মারা গেলে তাও শোক কাটাই নেওয়া যায় হয়তো এক সময়, কিন্তু ছোট বাচ্চারা মারা গেলে আহা!
লা ইলাহা ইল্লাল্লাহ। যাই হোক ভাই, সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই লাইভটি দেখছেন এই মুহূর্তে। আমি বলবো আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ভিডিও পৌঁছায় এবং তারা, আমি যা ভিডিওতে কথা বলছি এটার ভিতরে অনেক তথ্যবহুল বিষয় আছে যেগুলো কালেক্ট করে ওরা কাজে লাগাতে পারবে। নৌবাহিনীর প্রতি আমি আহ্বান জানাবো, প্রশিক্ষণ বিমান ঢাকায় চলতে পারবে না, প্রশিক্ষণ বিমান ঢাকায় চলতে পারবে না। এগুলো আপনারা সাইড এরিয়াতে চালান। সাইড এরিয়াতে কীরকম কক্সবাজার আছে, সেন্ট মার্টিন আছে, রাঙামাটি আছে, চট্টগ্রাম আছে, পার্বত্য বরিশাল আছে, প্রচুর জায়গা আছে। সেসব জায়গা আপনারা এগুলারে ম্যানেজমেন্ট করেন এবং চালান, তার যাতে করে সমস্যা না হয়। আপনারা ওসব জায়গায় চালাইলে তখন আর প্রবলেম হবে না আশা করি, হইলেও আশা করা যায় কম হতে পারে, ঠিক আছে। এর আগে অনেক শুনছি অনেক বিমান আপনার বিভিন্ন জায়গায় পড়ে গেছে, ধান খেতে পড়ছে। এর আগে একটা পড়ছিল আমি শুনছিলাম, ধান খেতে পড়ে গেছিলো। এর আগে আরও একবার শুনছিলাম পড়ছে। তো সেগুলো যে জায়গায় পড়ছে সেটা একটা লিমিট জায়গা ছিল, ওইসব জায়গাগুলো ঠিক ছিল। ওগুলা থেকে মানে অন্ততপক্ষে মানুষ মারা যায় না ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে যাই হোক এই তো আপনারা আসলে এই বিষয়গুলো একটু কেয়ারলি আপনারা দেখেন, এগুলো না দেখলে হবে না, ঠিক আছে? এগুলো দেখতে হবে, এগুলো না দেখলে হবে না। হ্যাঁ, যে বিমানগুলো আসলে প্রশিক্ষণ বিমান যেহেতু, এগুলো আসলে খুব রিস্কি একটা বিষয়, এগুলাকে উড়াইতে হয় অনেক সেফলি। সো এগুলো সেফলি উড়াইতে হলে খুব ভালো ভালো জায়গা নির্ণয় করে তারপর উড়াইতে হয়। তো আপনারা ওইভাবে ম্যানেজমেন্ট করে তারপর উড়াবেন যাতে করে সমস্যা না হয়, ঠিক আছে? আমি আজকে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা সবাই ব্লাডের যে বিষয়টা, ব্লাডের বিষয়টা আপনারা একটু খোঁজ নেবেন, কারণ ব্লাডের বিষয়টা খুব ক্রিটিক্যাল একটা মোমেন্টে চলে আসছে। প্রচুর ব্লাড দরকার, প্রচুর ব্লাড, কয়েকশো ব্যাগ ব্লাড দরকার। এই মুহূর্তে নেগেটিভ মাইন্ডেড যত ব্লাড আছে আপনারা চলে যান এবং ব্লাড দিয়ে দেন। আমি থাকলে ইনশাল্লাহ আমি দিতাম, আমি যদিও পজিটিভ, কিন্তু আমি দিতাম নেগেটিভ মাইন্ডেডগুলো, কিন্তু আমার তো এই মুহূর্তে ব্লাড দেওয়া পসিবল না, আমি অনেক দূরে। সো আপনাদেরকে বলবো যাদের যাদের বাসা কাছাকাছি আছে এবং তারা এই মুহূর্তে ব্লাড নিয়ে চলে যান। আশ্চর্যজনক বিষয় কি শোনেন, খুব খারাপ লাগে শুনে, এখন কি বলবো, বাচ্চাদের পুড়ে এমন অবস্থা হয়েছে, আল্লাহ, এমন অবস্থা হয়েছে, এই যে হাত আছে না, এই হাতের এই অংশে, এই যে এই অংশ, এই যে এই অংশে, এখান থেকে আপনার একটা ক্যানালা পড়াইতে হয়। এই যে এখান থেকে, এখান থেকে, আমি বোঝাতে পারতেছি কিনা বুঝতেছি না, এখান থেকে একটা ক্যানালা পড়াইতে হয়, এখান থেকে, এখান থেকে, এখান থেকে ক্যানালা পড়াইতে হয়। ওই ক্যানালাটা পড়ানোর মতো অবস্থাও হাতে নাই, এত ক্রিটিক্যাল অবস্থা। জানি না আল্লাহ ওদেরকে কিভাবে শেফা করবেন, তবে আমি চাইবো যে আল্লাহ ওদেরকে শেফা দান করুক, ঠিক আছে? সো এভরিওয়ান, এই মুহূর্তে আমি বাংলাদেশের যে অধিকাংশ যে সমস্যাগুলো তার ভিতরে অন্যতম হচ্ছে এই সমস্যা যে বাংলাদেশে কিছুই বলার নেই। যাই হোক, আল্লাহ ওদেরকে, যারা এই মুহূর্তে আইসিইউতে, সিসিইউতে অবস্থানরত আছেন, আল্লাহ তাদেরকে সুস্থ করে দেখ। সবাই আমিন বলি। এবং যারা মৃত্যু হয়ে গেছে তারা তো শহীদি মর্যাদা পাইছে, আল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ আগুনে পুড়ে মারা গেলে সে শহীদি মৃত্যুর মর্যাদা পাবে ইনশাল্লাহ। এবং আগুনে পুড়ে মারা গেলে, আর একটা হচ্ছে পানিতে ডুবে মারা গেলে, দুইটার হিসাব ভিন্ন। এরা শহীদি মৃত্যু পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। একটা হচ্ছে আগুনে পুড়ে মারা গেলে, আর একটা হচ্ছে পানিতে ডুবে মারা গেলে, ঠিক আছে? তো আসলে এই পরিবাররা আসলে ভাগ্যবান একদিক থেকে যে আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিছে। হয়তো একসময় হয়তো তাদের জন্য এটা লাকিলি একটা বিষয় হবে ইনশাল্লাহ। যাই হোক, সে বিষয়ে কথা না বলি। সবাইকে সান্ত্বনা দেওয়ার মতো অবস্থা কারোরই নাই। তবে আপনাদের যারা এই লাইভটি দেখবেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা সবাই একটু কষ্ট হলেও আপনারা ব্লাড ডোনেট করার চেষ্টা করবেন। বেশি করে ব্লাড দেয়া যায় কিনা একটু ইউনিটে যাবেন এবং ব্লাড দেওয়ার চেষ্টা করেন। এই হচ্ছে বিষয়। এখন আর তো কিছু বলার নেই এই মুহূর্তে। সো এভরিওয়ান, আজকে এই পর্যন্তই বলা যায়, এরপর তো আর যাক, বাংলাদেশ জামাত ইসলাম এই মুহূর্তে এই ক্লান্তি লগ্নে বাংলা মানুষের একটা ভালো একটা সাপোর্ট হয়ে দাঁড়ালো। এজন্য আসলে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা যে তারা এই পরিস্থিতিতে দাঁড়াইছে এবং এটা খুব ভালো একটা অপরচুনিটি। যাই হোক, আল্লাহ তাদেরকে আরও সম্পদ বৃদ্ধি করে দিক, সবাই আমিন বলি। হ্যাঁ, সো আপনাদেরকে বলবো আপনারা একটু ব্লাড ম্যানেজমেন্ট করে ওদেরকে দেখেন যে ইয়া করা যায় কিনা, সার্ভাইভ করা যায় কিনা। হ্যাঁ, বেশি করে ব্লাড দরকার। ও নেগেটিভ বা বি নেগেটিভ যত ব্লাড আছে এই ব্লাডটা নাকি বেশি প্রয়োজন। এই হচ্ছে বিষয় আজকের মতো। আর আপনারা বেশি বেশি করে ব্লাড দেওয়ার চেষ্টা করেন। ব্লাডটা দিলে হয়তো বা একটা ভালো পর্যায়ে চলে আসতে পারে, অনেকের উপকার হবে এই মুহূর্তে। আর খুব শর্ট টাইমে ব্লাড দরকার হয় তো, ধরেন আজকে সন্ধ্যায় ব্লাড দিতে হবে, আজকে সন্ধ্যায় লাগবে, কালকে সন্ধ্যায় দিতে হবে, কালকে সন্ধ্যায় লাগবে। তো খুব কম টাইমে তো ব্লাড অ্যারেঞ্জ করা আসলে অনেক টাফ। সো এই জন্য আসলে সমস্যা।
জার্নালিস্ট ভাইদের কাছে অনুরোধ করব যে আপনারা বিমান বাহিনীকে, তাদের কাছে ওই ফায়ার বক্সের বিষয়ে আপনারা জানেন যে সেখানে কি তথ্য চলে আসছে, কিভাবে মারা গেল, এই পুরো বিষয়টা জানা দরকার, ঠিক আছে? এই তথ্যটা উদ্ঘাটন করা উচিত যে আসলে বিমানটা কেন দুর্ঘটনা হইল। বাংলাদেশের বিমানের অবস্থা, এর আগেও একবার কক্সবাজারে বিমান যাইতে গিয়ে, তারপরে আপনার হাসি আসছে, দুঃখিত আমি। কক্সবাজারের এত বড় বিমান, যাত্রীবাহী বিমান, সেই বিমানের চাক্কা খুলে মাঝখানে পড়ে গেছে, ঠিক আছে? এই হচ্ছে পরিস্থিতি। যাই হোক, কি বলবো আর, এগুলোর কিছুই বলার নাই। সো এভরিওয়ান, আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে সবাই সাবধান থাকবেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, যাতে করে আপনাদের লাইফে কখনো এই ধরনের পরিস্থিতি না আসে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা আমাদের অনেক প্রয়োজন, কারণ এই পরিস্থিতি বা এইরকম দুর্ঘটনা তো আমারও হতে পারত, আপনার হতে পারত, ঠিক আছে? আমরা যে যার জায়গা থেকে বলি ভালো নাই, কিন্তু আসলে ভালো যে আমাকে আল্লাহ কতটা রাখছে তা বলে বোঝানোর মতো না। আল্লাহ রাসূলের কাছে একজন সাহাবী এসে বললেন যে আমি ভালো নাই। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার নিচু পর্যায়ের লোকদের দিকে তাকাও, তখন তুমি বুঝবা যে তোমাকে আল্লাহ কতটা ভালো রাখছে। সুতরাং আমাদেরকে আল্লাহ ভালো রাখছে, এটা সত্য। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি, এটাই অনেক কিছু। সুতরাং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।